ডিসকানেক্ট হয়ে গেছিল, তো আবার চলে এসেছি। তো কিছু মনে করো না, যারা যারা জয়েন ছিলে তারা তারা আবার চলে আসো।
ভৌকার গোয়া ভোগ, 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 ভৌকার গোয়া ভোগ।
ভাঁজটাও ঠিকঠাক করতে পারছি না, কিভাবে যে করব বুঝতে পারছি না। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও।
এদিকে এসো। ভৌকার গোয়া ভোগ।
কি কি বলছিস?
হ্যাঁ, শিয়ালে বলছি।
বিড়ালের ডাকছিস কেন আবার?
ভৌকার গোয়া ভোগ, ভৌকার গোয়া ভোগ, তারপরে ওকার গোয়া লোক।
তালবস্যা ওকার কষক,
হ্যাঁ, কি বলছো?
তালবস্যায় ওকার কষক।
তাহলে সে ওকার কষক,
জামা ভাঁজ করছি বলে ভেবো না যে আমি কিন্তু জামার কোনো কালেকশন দেখাচ্ছি, কারণ এগুলো পরে আমি ভিডিও করেছিলাম তো।
ওকার কষক, ওকার ওকার কষক,
তুই কমেন্ট করবি না একদম, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু।
নৌকার গোয়া রোগ, নৌকার গোয়া রোগ, নৌকার গোয়া রোগ, নৌকার গোয়া রোগ, নৌকার নৌকার ভা লোভ, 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 নৌকার ভা লোভ।
এটা আমার বরের জামা। হাই ম্যাডাম, হ্যালো, কেমন আছো বলো? কমেন্ট করো। দে। ভোগ, ভোগ,
হুম, ভোগ ভৌকার গোয়া
শোক,
শোক তালুসে ওকার কোয়া রোগ রৌকার গোয়া
রোগ, লোভ।
লোভ লৌকার ভ।
চলে যাও, নেক্সট পরের বই নিয়ে এসো।
এটা পড়া হয়ে গেছে।
হ্যাঁ এটা হয়ে গেছে।
নেক্সট পরে বই, পরে বইটা আগে পড়ে গেছে, দেখাচ্ছে।
ওই ওই বইটা আবার নিয়ে আসো, আমি ওই বইটার পড়া দেখবো কিরকম পড়েছো তুমি, বুঝছো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, আর যে যেখান থেকে দেখছো লাইভটাকে শেয়ার করবে।
এগুলো আজকে পরে ভিডিও করেছিলাম, ওই জন্য সেগুলোকে ভাঁজ করে তুলতে হচ্ছে। জ্যাকেটটাকে বাপিকে বার করে দিয়েছিলাম, এত ঠান্ডা পড়ছে, পর বাবা পর, কোনো মতেই জ্যাকেট পরবো না, খা ঠান্ডা খা। কই বই নিয়ে এসো। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আজকে বাজারে গেছিলাম, এই যে দুজোড়া মোজা নিয়েছি, এই একটা গোলাপি কালার আর এই একটা কালার, শুয়ের সাথে পরতে হবে, এখন ঠান্ডা পড়েছে। আর বাপির জন্য দুজোড়া নিয়ে এসেছি, ও একটা পরে আছে আর একটা আছে। তো সবকিছু আছে মোটামুটি কম বেশি করে, তবু একটা দু না নিলে হয় না, বুঝতেই পারছো। বাজারে যখন যাই তখন ব্যাগটা যেন একটু ভারী ভারী লাগে, আর যখন বাজার থেকে ফিরে আসে একদম পুরো চ্যাপ্টা হয়ে যায়। কি বলবো বলো, শরীরটা ঠিকঠাক ভালো লাগছে না। কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো, যার যার যা যা কমেন্ট আছে সবার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, অসুবিধা নেই। বিছানা একবার গোছানো হয়ে গেছিল, এবারে বিকালবেলার দিকে বাপিকে শুয়ে দিয়েছিলাম, ওই জন্য মশারি না টাঙিয়ে তো শোয়ানো যায় না। প্রচুর মশা আমাদের এই সুন্দরবন এলাকায়, প্রচুর মশা। এক্ষুনি আবার বেড ঝেড়ে পাততে হবে। কি হলো?
ও তোমার মজা,
ঠিক আছে রেখে দাও। এই যে এটা হচ্ছে আমাদের গরিবের বিছানা। এই যে দেখো আমার বাপি হাসছে, গরিবের বিছানা বলেছে, দেখেছে?
মজাটা পরিষ্কার করতে।
ঠিক আছে রেখে দাও, যাও।
আমিও মজা কিনেছি।
এগুলো এখন ভাঁজ করব, ভাঁজ করা হয়ে গেছে, এবারে তুলবো এগুলো। এখনো এগুলো বাকি আছে, আমি বুঝতে পারিনি।
হুম, ভাস্কর দিয়েছে এটা।
ঠিক আছে আমি ভাঁজ করে রেখেছি।
এখনো এতটা জিনিস রয়েছে আমার।
Candy candy candy.
থাক ওখানে থাক, হাত দিও না, তুমি যাও ওই বইটা নিয়ে এসো, আমি একটু দেখবো। সারাদিনে যে কটা করে আমার ভাঁজ করতে হয় ড্রেস, তার কোনো ঠিক নেই। রেখে দাও, রেখে দিয়ে যাও, ভাঁজ করা আছে।
না আমি এগুলো ভাঁজ করছি।
হুম, যাও বই নিয়ে এসো। কেউ কিছু তো কমেন্ট করছে না, শুধু দেখে গেলে হবে? কমেন্ট করো। আর তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়েছে গো? কে কোথা থেকে দেখছো একটু বলো। শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। আরে ভাই বলবে তো, বলো কে কোথায় দেখছো। সকালবেলা তো অনেক কটা ভিডিও বানিয়েছি, বিভিন্ন রকমের শাড়ি পাল্টাতে হয়েছে, জামা পাল্টাতে হয়েছে, এই করে করে আর হয় না।
আম্মা, ও মা, তুমি একটু এদিকে এসো না, ভয় করছে।
বল কেন গো, কেন ভয় করছে কেন? বারান্দায় আলো জ্বলছে, সব জায়গায় আলো জ্বলছে,
ভয় করছে।
ঠাম্মি আছে, দাদা আছে, তাহলে ভয় পাচ্ছ কেন?
দাদা নেই, থামি ওইদিকে, আর আমি একাই।
হুম, তাহলে ভয়টা পাচ্ছে কি করে? কিছু তো বলতে পারো নাকি? আর যারা যারা দেখছো অন্তত একটা করে তো লাইক দেওয়া যায়। হ্যাঁ, লাইক করে দাও গো। খেলনাটা বাপিকে কিনে দিয়েছিলাম, কিন্তু কোনো দিনও খেলে না। সঞ্জয় একবার এসেছিল আমাদের বাড়িতে, এসে রং মিলিয়েছিল, বাট আর কেউ মেলাতে পারেনি। আমার দ্বারা তো সম্ভব হয়নি। এই যে আমাদের বাইরেটা, এটা বারান্দা।
শালা মজাগুলো নোংরা লেগে যায়। এই তো
দেখো শুধু দেখো কাণ্ডটা দেখো।
আস্তে বিছানা উঠবে।
উঠবো।
ওগুলো খুলছিস কেন? নষ্ট হয়ে যাচ্ছে ওটা। সারাদিনে ঘরটার গোছানো হয় না, বুঝেছো? সব খুলেছিস?
এইটা গেল দেখো সোনার হয়ে গেছে, সোনার সোনার এটা সোনার।
ঠিক আছে, তুমি যেটা করছিলে সেটা করো, বানান করো। ভাত দেবো তোমাকে একটু বাদে। তেরি জিন্দেগি।
ওরে জাদু দেখো, জাদু তোমার দেখো, এই দেখো দাদু দেখো, দাদু দেখো, দাদু দেখো, দেখো দেখো না ওই দেখেছো দূর
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেখেছে। বেশি আমাকে জাদু দেখিও না,
দেখো না,
ভালো লাগে না জাদু ফাদু দেখ। জাদু তো আমি
আরে দাই
দেখো
ব্যবসায়
কে রে পাই,
তবে যাই সারি
তোমার দেখো না, ম্যাজিক ম্যাজিক দেখো, ম্যাজিক দেখো, ম্যাজিক।
এটা পরবো রাত্রে।
বেগুনের সময় বলা আছে বুঝলে, এদিকটা বেঁকা এদিকটা সোজা, এদিকে আখাড়া রেখে কোদালটা ঢোকাতে পারবেন বলে ঠিক করে ফিটিং করে যখন ফাঁকা ভাবে রাখে দেবেন। হ্যাঁ, এই দুটো জিনিস রেখে দেবেন, বলা কোদালের কথা বলে সে রেখে দেবেন। নিচা নিচা না না ধারা পায়খা লাগবে,
কোথায় কোথায়? মাটিতে পা দেবে না একদম।
ও কিছু কেউ হাত দেবে না।
ওখানে থাকবে
হ্যাঁ, ও ওরম আছে।
পয়সা আমি দেবো না।
বইয়ের ব্যাগটা গুছো গুছো, ওগুলো হাত দিও না। মনে হয় আজকে বাজারেতে কিনেছে বলো।
কে? হ্যাঁ, ও এখন ও, এই কোদালটা সরাও।
এই কাঠগুলো সব সরাবো, কোদালটা সরাবো।
হ্যাঁ
এ ধার মনে হচ্ছে, ও ধার। কেউ হ্যাঁ
থাক, রেখে দে, তুই রেখে দে।
হ্যাঁ ধার তো। এ কাঠটাও তো বিশাল ভারী।
এই আস্তে, মাটি উঠে যাবে।
আচ্ছা,
উঠে যাবে কি করছিস না তুই?
ভীম করছি, ভীম করছি, ভীম।
কোথায় রাখিস কেন? এখানে রাখিস নে।
কোথায় রাখবো? এইখানে
গৃধ্র ধ্রুবলোক
হ্যাঁ।
প্রাণ প্রীতি প্রেম। বাপি কই আয় দেখি। আস।
আমিও শোবো।
এখানে মান্নি আমি মাটি কাট।
আস্তে আস্তে।
কোথায় গেল? কোথায় গেল?
ভাত খাবে না?
না, এখন খাবো না, খাবো
হ্যাঁ কেন
না,
কেন খাবে না? কেন
খাবো না, তা খাবো না, দাও
কেন খাবে না? কেন খাবে না বল?
খাবো না তা খাবো না, পরে খাবো।
কেন খাবি না? পরে কখন? আবার লাস্টে ঘুম ঘুমাবি না তো? আমার জন্য ঘুম পাচ্ছে। লাইভে এসে
ভালো লাগছে না একটু কার্টুন দেখি।
এইটা পর। না না, কার্টুন দেখলে হবে না, কোনো কথা হবে না, কোনো কার্টুন দেখলে হবে না।
তুমি তো একটু।